সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক অনলাইন প্রেস ব্রিফিংয়ে ঘোষণা করেন যে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ এমন একটি সময় স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের জন্য চূড়ান্ত সুপারিশ পেতে চলছে, যখন দেশটি তার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী এবং স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করছে। তাই বাংলাদেশিদের জন্য এই সফলতা সত্যি এক অন্যরকম অনুভূতি এনে দিয়েছে। উনিশশো পঁচাত্তর সাল থেকে স্বল্পোন্নত দেশের কাতারে থাকা বাংলাদেশ উন্নয়নশীল দেশে উত্তরণের সব শর্ত সর্বপ্রথম পূরণ করে দু হাজার আঠারো সালে। জাতিসংঘের নিয়মানুযায়ী কোনো দেশ পরপর দুটি ত্রিবার্ষিক পর্যালোচনায় উত্তরণের মানদণ্ড পূরণে সক্ষম হলে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের চূড়ান্ত সুপারিশ পায়। বাংলাদেশ এই শর্ত পূরণ করে অনেক আগে এগিয়ে গেছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে চীন বাংলাদেশের অকৃত্রিম বন্ধু। বহুকাল ধরে চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। বর্তমানে চীন বাংলাদেশের অন্যতম বৃহৎ উন্নয়ন অংশীদার এবং চীনের এক অঞ্চল এক পথ উদ্যোগের সক্রিয় ও গুরুত্বপূর্ণ সদস্য। তাই প্রতিটি চীনা নাগরিকের মতো আমিও বাংলাদেশের এমন অর্জনে আনন্দিত ও গর্বিত। বাংলাদেশ ও এর জনগণকে জানাই আন্তরিক অভিনন্দন। বাংলাদেশের সফলতা উদযাপনের সময়টাতে আমরা চীনা জনগণের মানব ইতিহাসের এক অভূতপূর্ব সাফল্য উদযাপন করছি। সম্প্রতি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বেইজিংয়ে জাতীয় দারিদ্র্যমোচন বিষয়ক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ঘোষণা করেছেন যে চীনা জাতি তাদের সবার যৌথ প্রচেষ্টায় চীনের কমিউনিস্ট পার্টি বা সিপিসির প্রতিষ্ঠার শতবার্ষিকী উপলক্ষে চীনের দারিদ্র্য বিমোচনের লড়াইয়ে সার্বিক বিজয় অর্জন করেছে। বর্তমান মানদণ্ড অনুযায়ী চীনের নয় কোটি উননব্বই লাখ নব্বই হাজার মানুষ দারিদ্র্যমুক্ত হয়েছে এবং আটশো বত্রিশটি জেলা এবং এক লাখ আঠাশ হাজার গ্রাম দারিদ্র্যমুক্ত হয়েছে। চীন চরম দারিদ্র্য দূর করেছে, যা সারা বিশ্বে এক বিস্ময়ের বিস্ময় যা সারা বিশ্বে এক বিস্ময়ের বিস্ময় সৃষ্টি করেছে। প্রায় একই সময় দুই বন্ধুদেশ চীন ও বাংলাদেশ নিজ নিজ ক্ষেত্রে বড় অগ্রগতি অর্জন করেছে। স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের জন্য দারিদ্র্য বিমোচন খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রধানমন্ত্রী জানান, দুই হাজার এক সালে বাংলাদেশের দারিদ্র্যের হার ছিল আটচল্লিশ দশমিক নয় শতাংশ এবং দুই হাজার উনিশ সালে এই সংখ্যা কমে বিশ দশমিক পাঁচ শতাংশে নেমে এসেছে। চীন ও বাংলাদেশের এমন বড় অগ্রগতি শুধু তাদের নিজেদের নয়, বরং সারা বিশ্বের দরিদ্র মানুষের। দুদেশের সফলতা নিঃসন্দেহে বৈশ্বিক দারিদ্র্য বিমোচনে এক অবিস্মরণীয় অবদান। বর্তমানে সারা বিশ্বে সত্তর কোটি মানুষ চরম দারিদ্র। এহেন পরিস্থিতিতে একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশ চীন নানা বিপদ মোকাবেলা করে চরম দারিদ্র্য দূর করেছে, যা বিশ্বের দারিদ্র্য বিমোচনে ব্যাপক অবদান রেখেছে। তাছাড়া বিশাল উন্নয়নশীল দেশ হিসেবে চীনের দারিদ্র্য বিমোচনের সাফল্যে বিশ্বের নানা দেশ উৎসাহিত হয়েছে। মহামারীর আঘাতে বাংলাদেশ দারিদ্র্য বিমোচন, পরিবেশ সংরক্ষণ এবং অর্থনৈতিক উন্নয়ন সহ নানা ক্ষেত্রে জাতিসংঘের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের জন্য চূড়ান্ত সুপারিশ পেতে সক্ষম হয়েছে। এটি বর্তমান বিশ্বের অর্থনীতির অচল অবস্থার অবসান ঘটাতে উৎসাহিত করবে।
চীন ও বাংলাদেশ ভৌগোলিকভাবে সুপ্রতিবেশী দেশ। দুদেশের সামাজিক অবস্থারও অনেক মিল রয়েছে। দুদেশই বড় জনসংখ্যার দেশ। জিডিপিতে দ্রুত উন্নয়ন হচ্ছে। চীনের জনসংখ্যা একশো চল্লিশ কোটি এবং বাংলাদেশের প্রায় সতেরো কোটি। দুদেশই কৃষি নির্ভর। বিশাল গ্রামাঞ্চলে দরিদ্রের সংখ্যা অনেক বেশি। বিভিন্ন ক্ষেত্রে দুদেশের অভিন্ন স্বল্প ও দীর্ঘমেয়াদী লক্ষ্য রয়েছে। প্রেসিডেন্ট শি জিনপিং দু হাজার ষোলো সালে বাংলাদেশ সফরের প্রাক্কালে স্থানীয় মিডিয়ায় এক প্রবন্ধে বলেছিলেন যে চীন ও বাংলাদেশে উভয় বৃহৎ জনসংখ্যার দেশ। দুদেশের রাজনৈতিক ও সামাজিক অবস্থার অনেক মিল আছে। উন্নয়নের অভিন্ন লক্ষ্যও আছে। ভৌগোলিক, জনগোষ্ঠী, বাজারের সম্ভাবনা ও সহযোগিতার বিষয় থেকে নানা ক্ষেত্রে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় ও ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনের এক অঞ্চল এক পথ যৌথ নির্মাণের অপরিহার্য অংশীদার। জাতিসংঘের স্বীকৃতি পাওয়ায় বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছেন, স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের জন্য চূড়ান্ত সুপারিশ পাওয়ায় বাংলাদেশ আন্তর্জাতিক সমাজের প্রশংসা ও সম্মান কুড়িয়েছে। বাংলাদেশের উন্নয়নের লক্ষ্য হচ্ছে দুই হাজার ত্রিশ সালে টেকসই উন্নয়ন সাধন করা, দুই হাজার একত্রিশ সালে মধ্যম ও উচ্চ আয়ের দেশে পরিণত হওয়া এবং দুই হাজার একচল্লিশ সালে উন্নত দেশে পরিণত হওয়া। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বহুবার বলেছেন, চীন সৃজনশীলতা, সমন্বয়, সবুজ উন্নয়ন ও সমন্বিত অর্জনের চেতনায় তার অর্থনীতির গুণগত মানসম্পন্ন উন্নয়ন সাধন করবে এবং দুই হাজার ত্রিশ সালে টেকসই উন্নয়নের এজেন্ডা বাস্তবায়ন করবে। একই লক্ষ্য ও স্বপ্ন বাস্তবায়নের কারণে সাম্প্রতিক বছরগুলোতে চীন ও বাংলাদেশ ব্যাপকভাবে সহযোগিতা জোরদার করেছে। চীনের উত্থাপিত এক অঞ্চল এক পথ উদ্যোগ দুদেশের সহযোগিতা ও উপকারিতার জন্য নতুন নতুন সুযোগ সৃষ্টি করেছে। সেই উদ্যোগের আওতায় বাংলাদেশে পায়রা পাওয়ার সেই উদ্যোগের আওতায় বাংলাদেশে পায়রা পাওয়ার স্টেশন, গান্ধী বর্জ্য তেল শোধনাগার ও পদ্মা সেতু সহ নানা প্রকল্প চালু হয়েছে। এসব প্রকল্পের কারণে বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন হয়েছে এবং গণজীবিকার ব্যাপক উন্নতি হচ্ছে। চীন বাংলাদেশ সহযোগিতা নিজ নিজ দেশের উন্নয়নে সহায়ক হওয়ার পাশাপাশি সেই অঞ্চলে যোগাযোগ, উন্নয়ন ও সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখছে। অভিন্ন স্বার্থে বাংলা স্বপ্ন ও চীনা স্বপ্ন বাস্তবায়নের পথে দুদেশের সহযোগিতা প্রত্যাশিত পথে এগিয়ে চলছে।